সারা ভারত কৃষক সমাজ জিন্দাবাদ। গরিবে গরিবে বিভেদ নয়, ঐক্য চাই।
সব Michil করো, রোডে দাঁড়াইতে হবে।
গরিবে বিভেদ নয়, ঐক্য চাই।
কেউ
এই গরিবের ঐক্য ভাঙতে গেলে ধলাই হবে, পিটাই হবে। এই গরিবের ঐক্য ভাঙতে গেলে ধলাই হবে, পিটাই হবে। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এই দুনিয়ার মজদুর এক হও। মজদুরদের এই দুনিয়ার মজদুর এক হও। ইনকিলাব জিন্দাবাদ। জমি বেনামি জমি ছাড়ছি না, ছাড়বো না। জমি বেনামি জমি ছাড়ছি না, ছাড়বো না। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। সারা ভারত কৃষক সমাজ জিন্দাবাদ। গরিবে গরিবে বিভেদ নয়, ঐক্য চাই। গরিবে গরিবে বিভেদ নয়, ঐক্য চাই। গরিবের ঐক্য ভাঙতে গেলে ধলাই হবে, পিটাই হবে। গরিবের ঐক্য ভাঙতে গেলে ধলাই হবে, পিটাই হবে।
স্যার লোক আসেননি স্যার।
ଛୁଆଟା ହତେଇଥିଲି, ଟ୍ୟୁସନ୍ ଛାଡ଼ି ଆସିଥିଲି, ଆସିକି 9ଟାରୁ ଏଠୁ ଘୁରିଗଲି।
ও আচ্ছা ঠিক আছে।
ଆଥରେ ମାରିଦେ, ଆଥରେ ମାରିଦେ।
মিছিলটা হোক, মিছিলটা হইলে হোক, পাঠাইতে হবে তাহলে। না ঠিক আছে।
ভালো করে একদম লাইন করে দিন।
হুম,
হয়।
কিছু করার না, কোদাল ধরে লাইন করে দিন, সাদা সাদা করে দিন।
সেটা যে যার মন করে দেয়।
হ্যাঁ, পরে স্যার ঠিক করবা।
হ্যাঁ।
ଗୋଟେ ବିବୃତି ଟିକେ দিব। হ্যাঁ, ଟିକେ বিবৃতি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা পাঠাইতে হবে সেই সাংবাদিককে। ওটা ধরো।
আচ্ছা,
আচ্ছা, আপনারা এই যে জমিটা, এটা মানে কি CPM পার্টির পক্ষ থেকে দখল করা হচ্ছে, মানে আপনার নাম কি?
আমার নাম হরিশ্চন্দ্র সিংহ।
আচ্ছা, বিষয়টা একটু বলুন তো।
বিষয়টা হচ্ছে, এটা একটা সিলিং এসেছিল, সেই সিলিংয়ের আওতায় ওরা পড়ে জমির মালিকরা।
আচ্ছা। হুম।
তো জমির মালিকরা সিলিং ব্যবস্থা এরকম হলো যে এত একর জমি রেখে আর বাকিটা ভেস্ট হবে।
হুম। আচ্ছা।
সেই ভেস্টকৃত জমিটা তাহলে কারা নেবে, কে দখলে থাকবে?
হুম। হুম।
তখন এই CPM party বললো যে গরিব লোককে দেওয়া হবে।
হুম। হুম।
গরিব লোক বলতে কারা? মানে যারা খেটে খায় 365 দিন গতর খাটিয়ে, তাদেরকে মানে দেওয়া হবে। মানে লাঙ্গল যার জমি তার।
জায়গাটা কার ছিল? জায়গাটা কার ছিল?
জায়গাটা শান্তিময় সাউ।
আচ্ছা আচ্ছা।
তো বর্তমান গরিব মানুষ সব এক হয়ে জায়গাটা দখল করছে, তাই তো?
বাস, ওরা মানে দীর্ঘ 45 বছর ধরে দখল করে যাচ্ছে।
আচ্ছা,
সেই জন্য এই শান্তিময় সাহু এসে ওই জমিটাকে একবারে রোটা দিয়ে সমতল করে দিল। তার জন্য আমরা পরিস্থিতি হয়েছে আজ বাধ্য হয়ে গরিবরা যারা দখলে ছিল তারা এসে এটা আইল দিচ্ছে।
আর এটা CPIM পার্টি কৃষক সভার পক্ষ থেকে দখল হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ছাড়ছি না, ছাড়বো না,
জমি বেনামে আমি ছাড়ছি না, ছাড়বো না,
ছাড়ছি না, ছাড়বো না।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধরো ধরো।
জোরদার জমিদার হুঁশিয়ার, জোরদার জমিদার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। মানছি না, মানবো না, ছাড়ছি না, ছাড়বো না। এক দুনিয়া দুনিয়ার মধ্যে দেখো।
উঠাই নিয়ে কুমার।